কিভাবে মেশিনের মধ্যে চলে আসে দেখেন, দেখেন বাবা ব্যথা কিভাবে মেশিন নেয় দেখেন, চাইনা মেশিন কিভাবে ব্যথা নেয় দেখেন। দুই থেকে তিন মিনিটের মধ্যে ব্যথাটা মেশিনে চলে আসবে দেখেন। এতদিন ব্যথার বড়ি খাইছেন, ক্যালসিয়াম খাইছেন, ব্যথা ভালো হয়নি, এবার দেখেন কিভাবে মেশিনের মধ্যে ব্যথা চলে আসে দেখেন।
আজকে মরদ মাঝের হাতত পড়ছে ব্যথা ক।
দেখেন এবার ব্যথার কাম সারা বাবা, ব্যথার বাত মালে ছাড় দেবো। এই যে ব্যথা কিভাবে চলে আসে দেখো, এই যে আপনারা শুধু টাকা নিয়ে রেডি থাকেন, হাতে হাতে টাকা রাখেন, পঞ্চাশ টাকা করে ফি। যারা যারা ব্যথা তুলবেন সিরিয়াল ধরেন বাবা, সিরিয়াল ধরেন, দুই থেকে তিন মিনিটের মধ্যে ব্যথা তুলবো, পঞ্চাশ টাকা করে ফি। যারা যারা তুলবেন সিরিয়াল ধরেন। এই ভাই, এই যে একটু লাইন করেন তো, লোকজনগুলোকে লাইন করান, কেউ যেন এলোমেলো না হয়।
হ্যাঁ, লাইন। এবার ব্যথা ব্যথা শুধালে কানের তালা ফাটে ফেলতে একবারে। ব্যথা থাক, শেষ কর।
হেলা করেন না বাবা, মেশিনকে হেলা করবেন না, কারণ কার দ্বারা কি হয় বলা যায় না বাবা।
না না, এটা বলা যাবে না।
পচা শামুকে পাও কাটা বাপজান।
ধানের মধ্যে পাতান থাকতেই পারে।
কোথায় থাকো?
ভালো আবার।